ভক্তের বোঝা আমি নিজের স্কন্ধেই বহন করি। তোদের সুখ দুঃখের সাথী হবার জন্যই তো হিমালয় থেকে নিম্নভূমিতে তোদের সকলের সাথী হয়েছি। একটু ধৈর্য ধরে আমাকে স্মরণ করলেই ফল পাবি। খেয়াল রাখিস, সব ফল তোদের ইচ্ছা মতন আমি দিতে পারি না। তোদের মঙ্গল চিন্তা করে অনেক সময় তোদের ইচ্ছা পূরণ না করে ধৈর্যের পরীক্ষা নিই। আমি তোদের সাথেই আছি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। লোকনাথ বাবাকে অনেকেই স্বয়ং দেবাদিদেব মহাদেবের অবতার বলে মনে করেন। বহু মানুষ তাকে ভক্তি ভরে পুজো করেন। তার আরাধনা করলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে তার ভক্তদের মনের বিশ্বাস। বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্বাস বাণী মনে প্রাণে বিশ্বাস করেন তার অগণিত ভক্ত। সরল সাদাসিধে জীবনযাপন করতেন বাবা লোকনাথ। তার সব ভক্তদেরকেই তিনি সমান চোখে দেখতেন, সবাইকে বুকে টেনে নিতেন। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট জন্মাষ্টমী তিথিতে চব্বিশ পরগনার কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল ও মাতার নাম কমলা দেবী। বাবা লোকনাথকে অনেকেই বলতেন শিব লোকনাথ। তার মধ্যে মহাদেবের অংশ আছে বলে বিশ্বাস করেন তার ভক্তরা। এবছর লোকনাথ বাবা তিরোধান দিবস পড়েছে বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির তেসরা জুন দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। লোকনাথ বাবার পুজোর সবথেকে শুভ সময় থাকবে বাংলার উনিশে জ্যৈষ্ঠ ইংরাজির তেসরা জুন মঙ্গলবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে, আবার দুপুর বারোটা ছয় মিনিট থেকে দুপুর দুটো সাতচল্লিশ মিনিটের মধ্যে। লোকনাথ বাবা নিজে খুব সাদাসিধে জীবনযাপন করতেন। তার পুজোতেও বেশি আড়ম্বর তিনি পছন্দ করতেন না। ভোগের ক্ষেত্রেও তিনি অল্পে তুষ্ট ছিলেন। পোলাও বা পনির নয়, ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি বা সব রকমের সবজি সিদ্ধ ভাত তার অত্যন্ত প্রিয় খাবার। রোজের পুজোয় তিনি সামান্য একটু মিছরিতেই তুষ্ট। আর তার প্রিয় মিষ্টির মধ্যে রয়েছে অমৃতি ও জিলাপি। সাদা বাতাসা ও সন্দেশও তার ভীষণ প্রিয়। লোকনাথ বাবার প্রিয় ফলের মধ্যে তালশাঁস ও জামই প্রধান। এছাড়াও এই সময় যে মরশুমি ফলগুলো পাওয়া যায়, যেমন আম, লিচু, কাঁঠাল, এগুলোও আপনারা বাবার পুজোয় দিতে পারেন। ফুলের মধ্যে নীল শাপলা বা শালুক ফুল বাবার খুবই প্রিয়। এছাড়া যে কোনো সাদা ফুলেই বাবা খুব তুষ্ট হন। ফুলের সঙ্গে আপনারা পুজোর সময় অবশ্যই বেলপাতা বাবাকে নিবেদন করবেন। এবার আমরা জেনে নেব লোকনাথ বাবাকে সহজেই তুষ্ট করার পাঁচটি উপায়। প্রথমেই হলো ভক্তি সহকারে পুজো ও আরাধনা। লোকনাথ বাবাকে ভক্তি সহকারে পুজো ও আরাধনা করলে তিনি প্রসন্ন হন। নীল শাপলা বা শালুক তার প্রিয়। এছাড়াও সাদা ফুল ও বেলপাতা দিয়ে তাকে পুজো করলে তিনি খুবই খুশি হন।
লোকনাথ বাবার প্রিয় ভোগ মিছরি, তাই তাকে মিছরি নিবেদন করা উচিত। এছাড়াও ফল ও যে কোনো ধরনের সাদা মিষ্টি বাবার খুব প্রিয়, আপনারা এগুলো দিয়ে বাবার পুজো দেবেন। লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম পাঠ করলে তিনি বিশেষ প্রসন্ন হন। লোকনাথ বাবার নাম জপ করলেও তার আশীর্বাদ লাভ করা যায়। লোকনাথ বাবার ভক্তদের সঙ্গে সৎসঙ্গ করা এবং ধর্মীয় কাজে নিজেকে নিয়োজিত রাখা উচিত। এই উপায়গুলো পালন করলে বাবা লোকনাথের আশীর্বাদ লাভ করা যায় এবং বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।